একটা দেশ যার আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার। একটা দেশ যেখানে মাত্র 800 মানুষ থাকে। তবুও এই ক্ষুদ্র দেশটির প্রভাব ছড়িয়ে আছে পুরো পৃথিবী জুড়ে। আজ আমরা কথা বলবো Vatican City, বিশ্বের সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে প্রভাবশালী দেশ সম্পর্কে। Vatican City ইউরোপের ইতালির রাজধানী রোমের মধ্যে অবস্থিত। পুরো দেশটি রোম শহরের মাঝখানে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে আছে। 1929 সালে ভ্যাটিকানকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। Vatican City শুধু একটি দেশ নয়, এটি রোমান ক্যাথলিক চার্চের বিশ্বব্যাপী কেন্দ্র। প্রায় 1.3 বিলিয়ন ক্যাথলিক মানুষ ধর্মীয়ভাবে ভ্যাটিকানকে অনুসরণ করে। ধর্মীয় সিদ্ধান্ত থেকে শুরু করে বৈশ্বিক শান্তি, মানবিক কাজ, সব কিছুর উপর এই ছোট দেশের বিশাল প্রভাব। পোপ হল রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ নেতা এবং Vatican City এর রাষ্ট্রপ্রধান। পোপের সিদ্ধান্ত শুধু ধর্মীয় না, তার বক্তব্য বিশ্ব রাজনীতি, মানবাধিকার এবং আন্তর্জাতিক কূটনীতিতেও প্রভাব ফেলে। ভ্যাটিকানে রাজতন্ত্র চলে। এখানে দেশের প্রধান হল পোপ। এখানে একটি প্রশাসনিক বিভাগও আছে যার নাম রোমান কিউরিয়া। এখানে চার্চের সব সিদ্ধান্ত, অর্থনীতি, কূটনীতি সব পরিচালনা করে। ভ্যাটিকান মিউজিয়াম বিশ্বের বৃহত্তম আর্ট কালেকশনের ঘর। এখানে রয়েছে প্রায় 70,000-এরও বেশি ঐতিহাসিক প্রত্নবস্তু ও শিল্পকর্ম। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে শুধু এই শিল্পকর্মগুলো এক নজর দেখার জন্য। Vatican City এর ইতিহাস 200 বছরেরও বেশি পুরনো। এখানে রয়েছে খ্রিস্টান ধর্মের সূচনা লগ্নের অনেক গুরুত্বপূর্ণ স্মৃতি। এসটি পিটার্স ব্যাসিলিকা, বিশ্বাস করা হয় যে এখানে যিশুর প্রধান শিষ্য সেন্ট পিটার্সকে কবর দেওয়া হয়েছে। ভ্যাটিকানকে রক্ষা করে সুইস গার্ড, বিশ্বের সবচেয়ে পুরনো আর্মিগুলোর একটি। এদের রঙিন পোশাক, লম্বা হেলমেট আর মধ্যযুগীয় অস্ত্র দেখে মনে হয় ইতিহাস থেকে উঠে এসেছে। ভ্যাটিকান ব্যাংক বা আইওআর সবচেয়ে গোপনীয় আর বিতর্কিত ব্যাংকগুলোর একটি। এখানে অর্থ লুকানো, রাজনৈতিক লেনদেন, এমনকি গুপ্তচর বৃত্তি সব কিছুর অভিযোগ শোনা গেছে ইতিহাসে। তবে বর্তমান পোপ স্বচ্ছতা আনার জন্য বড় সংস্কার করেছেন।
এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো হাসপাতাল, কোনো সিনেমা হল, কোনো বিমানবন্দর কিছুই নেই। এখানে যারা থাকে তারা সবাই চার্চের কর্মকর্তা বা কর্মচারী। দিনরাত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে প্রার্থনা করতে, ইতিহাস দেখতে আর নিজের চোখে পোপকে দেখার জন্য। Vatican City ছোট, কিন্তু এর ইতিহাস, শিল্প, ধর্মীয় প্রভাব এসব মিলিয়ে এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় দেশগুলোর একটি। আপনি যদি ইতিহাস, ধর্ম বা শিল্প যে কোনো কিছুর প্রেমিক হন, তাহলে Vatican City আপনার কাছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হতে পারে।